বাংলাদেশের ক্রিকেটে একটা বিস্ফোরণের দিন আজকে নভেম্বরের উনত্রিশ তারিখ আপনারা সবাই জানেন যে রাত পোহালেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিলাম এবং সেই নিলামে ক্রিকেটারদেরকে তোলা হবে ক্যাটাগরি করা হয়েছে ইএফ ক্যাটাগরি পর্যন্ত সেটা গেছে লোকাল ক্রিকেটার ফরেন ক্রিকেটার এবং এই নিলামের আগে সবচেয়ে বড় প্রশ্ন গতকালকে আমি যে সবশেষ কন্টেন্টটা করেছিলাম যে এই বিপিএল আপকামিং বিপিএল এ বিতর্কিত ক্রিকেটারদের লিস্টে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি দলগুলোকে ফ্র্যাঞ্চাইজিগুলোকে ক্রিকেটার চুজ করতে বলে এর থেকে ভয়ঙ্কর আর কোনো কিছু হতে পারে না আজকে সকাল সকাল আমার কাছে বিপিএল নিয়ে যে লেটেস্ট আপডেটটা রয়েছে ঠিক বারোটা দশে অ্যালেক্স মার্শালের যে দুর্নীতি বিরোধী টিম রয়েছে সেই টিম তারা ডিসাইড করেছে যে আলটিমেটলি নয় জন ক্রিকেটারকে বাদ দিয়ে পরের বিপিএল হবে এবং ফিক্সিংয়ের বিষয়ে এই ক্রিকেটারদের ব্যাপারে অভিযোগ প্রমাণিত হয়ে গেছে সেই ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বড় নাম সবচেয়ে বড় ইস্যু যেটা সেটা হচ্ছে এনামুল হক বিজয় বিপিএল থেকে এনামুল হক বিজয়ের নাম সরিয়ে নেওয়া হয়েছে আগে বলা হয়েছিল গভর্নিং কাউন্সিল থেকে লিস্ট আমার কাছে রয়েছে এই মুহূর্তে বিজয় সি ক্যাটাগরিতে ছিলেন সেখান থেকে তার নাম সরিয়ে নেওয়া হয়েছে এবং গভর্নিং কাউন্সিল বলেছিল যদি কেউ অভিযুক্ত হয় অকাক্ত প্রমাণ ছাড়া কাউকে এখান থেকে বাদ দেওয়ার সুযোগ নেই অকটো প্রমাণ পাওয়া গেছে এনামুল হক বিজয় সহ আরো আট জনের মানে সহ নয় জনের টোটাল নাম্বারটা হচ্ছে নয় জন এই নয় জন ক্রিকেটার মধ্যে এনামুল বিজয় যিনি রাজশাহীর হয়ে খেলেছিলেন যাকে নিয়ে অনেক ধরনের দুর্নীতির গন্ধ পেয়েছিল ফিক্সিং এর গন্ধ ছিল অনেকেই বলছিলেন তিনি মেইন এজেন্ট হিসেবে কাজ করেন বাংলাদেশী ক্রিকেটারদেরকে নষ্ট করার ক্ষেত্রে এনামুল হক বিজয়ের একটা বড় রোল ছিল ইয়ার্স আফটার ইয়ার্স এবং এই আলোচনাটাও হয়েছিল যে জাতীয় দলে শ্রীলঙ্কা সফরের টেস্ট টিমে খেলা একজন ক্রিকেটারের বিরুদ্ধে ফিক্সিং এর এলিগেশন রয়েছে সবশেষ বিপিএল এ সেই ক্রিকেটার কে সেই ক্রিকেটার টপ অর্ডার ক্রিকেটার সেই ক্রিকেটার ডানহাতি ব্যাটার ঘরোয়া লিগে রেগুলার রান করেন আমার নামটা আমি স্পেশালি জানার পরেও বলছিলাম না নানা সূত্রে জানার পরেও বলছিলাম না এবং সেই ক্রিকেটারই হচ্ছে এনামুল হক বিজয় এবি मिस्टर এবি এনামুল হক বিজয় হি রিপ্রেজেন্টেড দুবার রাজশাহী লাস্ট টাইম এবং রাজশাহীতে কি হয়েছে কি ধরনের নোংরামি হয়েছে ইউ অল নো अबाउट এডিশন সো এনামুল বিজয় হি প্লেড আ বিগ রোল উইথ দ্য ফিক্সার্স যেটা অ্যাকর্ডিং টু দা লিস্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমরা বলতে পারি ইটস নট মাই লিস্ট ইটস নট মাই সেলফ ইনভেস্টিগেশন এনামুল বিজয়ের নাম ড্রাফটের লিস্ট থেকে সরিয়ে নেওয়া হয়েছে ফিক্সিং এর অভিযোগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর বাইরে আরো আট জনের নাম সরিয়েছে বড় নাম জাতীয় দলে খেলা আরেক ক্রিকেটার সেই ক্রিকেটারকে কেন বিবেচনা করা হয় না জাতীয় দলে সেখানে অনেক কন্টেন্টস হয়েছে বাট আই অলওয়েজ অ্যাভয়েড মেক এনি পার্টিকুলার কন্টেন্ট অন হিম সৈকত কেন এই ব্যাপারে একটা ভাইবস ছিল যে সৈকত ওই র‍্যাকেটের মধ্যে জড়িয়ে গেছেন মোসাদ্দেক সৈকত ফিক্সিং এ জড়িত এনামুল বিজয় ফিক্সিং জড়িত আলাউদ্দিন বাবু ফিক্সিং এ জড়িত এই যে নামগুলো এসে চালউদ্দিন বাবু সেই ওয়াইট স্কুল আপনারা সবাই মনে করতে পারেন কি ভয়াবহ একটা অবস্থা কি ভয়াবহ সিচুয়েশন রাজশাহী ম্যাচের পর ম্যাচ হারছিল এমনও নাকি হয়েছে কোন একটা পার্টিকুলার ম্যাচ হারার প্ল্যান ছিল সেটা তারা লাকিলি জিতে গেছে জিতে গেছে দেখে মালিক পক্ষ কেঁপে গেছে মানে রাজশাহীতে ইনভেস্টমেন্ট ছিল কেউ চাইতো হারাতে কেউ চাইতো জেতাতে যে হারাতে চাইতো সে হারালে বেনিফিটেড হবে যে জেতাতে চাইতো দলের স্বার্থে না নিজের স্বার্থে জিতলে অন্য জায়গা থেকে মানি মেক হবে সেখানটাও ফিক্সার ইনভলভ ছিলেন গত বিপিএলটা যে কদর্য বিপিএল ছিল বাজে বিপিএল ছিল ভয়াবহ বিপিএল ছিল ক্রিকেটারদের নৈতিকতাকে গুড়িয়ে দেয়া ধ্বংস করে দেয়া বিপিএল ছিল এনামন বিজয় কিংবা মোসাদ্দেক সৈকতদের মতো ক্রিকেটারদের নাম যখন প্রমাণিত হয় অ্যালেক্স মার্শাল আইসিসি দুর্নীতি বিরোধী যে তদন্ত সংস্থা রয়েছে সেখানটায় সেই অ্যান্টি কারাপশন কমিটিতে তিনি চিফ দায়িত্ব পালন করেছেন প্রধানের দায়িত্ব পালন করেছেন সেই তিনি যখন এই জিনিসটা দিয়ে দেন এরপরে কোনো ধরনের সংশয় সন্দেহের জায়গা থাকে না বিজয়ের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে এনামুল বিজয় বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে গ্রহণ করবে কতদিন তিনি নিষিদ্ধ থাকবেন সেটা বিপিএল গভর্নমেন্ট কাউন্সিল ডিসাইড করবে এর বাইরেও যে ইন্টারেস্টিং পার্ট এনামুল এবং মোসাদ্দেকের ব্যাপারে আইসিসি তাদেরকে আলাদা করে আলাদা করে আইসিসি তাদেরকে আলাদা করে শাস্তি সম্মুখীন করবেন এবং সেই শাস্তির ডিসিশনটাও যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি ইনভেস্টিগেশন করেছে এবং আইসিসি দুর্নীতি বিরোধী সংস্থা যেটা অ্যালেক্স মার্শাল যেটা প্রধান ছিলেন তিনি এটার সাথে জড়িয়ে গেছেন সো এখানটায় আর কোন ধরনের সংশয়ের জায়গা থাকছে না ইন্টারেস্টিং পার্ট যেটা যে এনামুল বিজয় মোসাদ্দেক সৈকত এই যে এদেরকে তালিকা থেকে সরিয়ে নেওয়া হলো এর বাইরেও একটা বড় এর বাইরেও একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটতে যাচ্ছে আপকামিং বিপিএল এ এবং সেই সিগনিফিক্যান্ট ঘটনাটা আপনাদের সাথে যদি শেয়ার করি এটা আজকে ওঠার মতো অনেকেই রয়েছেন ম্যানেজমেন্টের সাথে জড়িত দল পরিচালনার সাথে জড়িত মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করছেন করেছেন বিভিন্ন দলগুলোতে মানে ওই দলগুলো মিডিয়া ম্যানেজারশিপ নেওয়া যেন একটা হচ্ছে স্বর্গে এক পা দেয়ার মতো অবস্থা অনেক দল আমাকে অনেক সময় অ্যাপ্রোচ করেছে রিয়াজাদ ভাই আমাদের সাথে থাকেন না কেন থাকতে বলে আই নো আই নো দোজ ইস্যুস আমাকে নিয়ে আপনারা অনেক বিতর্ক করতে পারেন গালি দিতে পারেন এন্ড অব দ্য ডে আমার ইনটিগ্রিটি সততা নিয়ে এরকম অন্যায়ের বিরুদ্ধে আমি দাঁড়াবো না সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পৃথিবীর কারণে আমার শত্রুর নেই সেই সুযোগটা তারা পাবে না সো এই বিপিএল এর গত বিপিএল এর মিডিয়া ম্যানেজারশিপ এর সাথে যারা জড়িত ছিল সেখান থেকে অন্তত অনেকটি দুজনের নাম আসছে একজন টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছে ওই রাজশাহীর বড় ভূমিকায় নাকি ছিলেন ওনার নাম নাকি এম এইচ ও শর্টকাট করলে অনেকটা এমন হয় বিজয়দের ক্ষেত্রে করলে যেমনটা এ বি হয় এটা হচ্ছে এম এইচ ও এমনটা হয় এবং সেখানটায় ওই পার্টিকুলার ক্যারেক্টার আলটিমেটলি এবারের আসর থেকে বাদ করে যাচ্ছেন তাকে কোনোভাবেই রাখা হবে না বিপিএলে কি ধরনের নোংরামি হয়েছিল সেটা প্রমাণিত হয়ে গেল এনামুল বিজয় যিনি সেঞ্চুরির ফিফটি করেছেন স্বীকৃত ক্রিকেটে সেই এনামুল বিজয় অবশেষে ফেসে গেলেন কিভাবে ফেসেছেন জানেন যেটা শোনা কথা এনামুল বিজয় এবং তার দলের একজন গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্টের কর্তা ওয়াশরুমের বাইরে আলোচনা করছিলেন যে এটা এভাবে আমরা করব। এভাবে করলে এভাবে বেনিফিট হবে শোনা কথা আবারও বলছি এবং ওয়াশরুমের ভেতরের গল্প যেটা আমি অনেকবার বলেছি ওয়াশরুমের ভেতরে ছিলেন একজন ক্রিকেটার তার নামের আধ্যক্ষ এম দিয়ে এম দিয়ে এবং সেই ক্রিকেটার পুরো ঘটনাটা শুনে ফেলেন একই দলের ক্রিকেটার রাজশাহীর ক্রিকেটার পুরো ঘটনাটা শুনে ফেলেন তখনই তৎক্ষণাৎ বিপিএল এ কমিটি কাজ করছিল একটা একটা লোকাল বাংলাদেশের কমিশন ওটা কাজ করে তাদেরকে জানানো হয় হয়। পরবর্তীতে এই কমিটির উপরে আরেকটা গুরুত্বপূর্ণ কমিটি করেন তৎকালীন প্রেসিডেন্ট ফারুক আহমেদ ফারুক ভাইকে এটার জন্য ধন্যবাদ দিতেই হয় ফারুক ভাই আসসালামু আলাইকুম এবং সেই কমিটি তিন সদস্যের কমিটির নয়শ পৃষ্ঠার রিপোর্ট এভিডেন্স রিভিউ করেন অ্যালেক্স মার্শাল ফাইনালি এনামুল বিজয় মোসাদ্দেক হোসেন সৈকতদের মতো বাংলাদেশের নামী ক্রিকেটাররা কট খেয়ে গেলেন তারা তো আর লোকাল ক্রিকেট খেলতেই পারবেন না যেহেতু এরকম একটা ভয়াবহ অভিযোগে অভিযুক্ত হয়ে তারা বাদ পড়ে গেলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলারও তাদের সম্ভাবনায় আগেই নষ্ট হয়ে গেছে সেটা থাকছে না এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে কি বলবো যে এরকম ঘটনা ঘটার পরেও তারা কেন পরবর্তী সময় ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কা সফরের দলে এনামুল হক বিজয়ের মতো একজন অভিযুক্ত ক্রিকেটারকে জায়গা দিল সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন কার সাথে কেন কার প্ররোচনায় এই জায়গাটা তিনি পেলেন সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমরা খোঁজার চেষ্টা করব আপাতত আপডেট সৈকত মোসাদ্দেক সৈকত বাংলাদেশের ওয়ান অব দ্য বেস্ট ক্রিকেটার আবাহনীর হয়ে দীর্ঘ সময় সার্ভিস দিয়েছেন ক্যাপ্টেন্সি করেছেন মাস্টারফি বিন যা নিজে ক্যাপ্টেন্সি না করে সৈকতকে দিয়ে করিয়েছেন সেই সৈকত এনামুল হক বিজয় অসীম সম্ভাবনাময় একজন ক্রিকেটার ছিলেন নিজেকে নষ্ট করেছেন অন্যদের ক্ষেত্রে কি করেছেন আমি জানি না সেই ক্রিকেটার ফিক্সিং এর অভিযোগে অভিযুক্ত হওয়ার পর অ্যালেক্স মার্শাল এর কমিটি প্রমাণ পাওয়ার পর লিস্ট থেকে তাদের নাম সরিয়ে নেয়া হলো আর কিছুই বলার নেই ভয়ঙ্কর দুঃখের দিন আজকে সবাই ভালো থাকবেন